অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবিতে আন্দোলন চলছে, চলবে।
দুর্গাপুর ছাব্বিশ নম্বর ওয়ার্ডে উনিশ নম্বর জাতীয় সড়কের ধারে এবিএল মোড়ে বিজেপির দলীয় কার্যালয় পুড়িয়ে দেওয়ার অভিযোগ। ভাঙচুর করা হয় টালির চাল, পুড়িয়ে দেওয়া হয় বিজেপির দলীয় পতাকা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। শনিবার সকালে এই ঘটনা সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়েন বিজেপির কর্মী সমর্থকেরা। দলীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপি কর্মী সমর্থকেরা। বর্ধমান দুর্গাপুর বিজেপির যুব মোর্চার সহ সভাপতি তরুণ দাসের অভিযোগ, দুর্গাপুর পশ্চিম এবং পূর্ব বিধানসভার অধিকাংশ ওয়ার্ডে এগিয়ে রয়েছে বিজেপি। তাই বিজেপি কর্মীদের মনোবল ভাঙতে তৃণমূলের দুষ্কৃতীরা বিজেপির দলীয় কার্যালয়ে জ্বালিয়ে দিচ্ছে বলে দাবি করেন তিনি।
রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতী দল এখানে আমাদের ভারতীয় জনতা পার্টি ছাব্বিশ নম্বর ওয়ার্ডের যে আমাদের দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগ করে। আর এটাই বলতে চাই যে অগ্নিসংযোগ করে ভারতীয় জনতা পার্টি কর্মীদেরকে থামানো যাবে না, কারণ দু হাজার একুশের পরেও নির্বাচনের ফলের প্রকাশের পরে দু তারিখে অগ্নিসংযোগ হয়েছিল, পুরো পার্টি অফিস পুড়িয়ে দেওয়া হয়েছিল। আবার আমরা পার্টি অফিস করি, আমাদের নেতৃত্ববৃন্দ এসেছিল, উদ্বোধন করে দিয়ে গেছিলাম, কিন্তু আবার এই এই নিয়ে দুবার হলো।
এ নিয়ে এ নিয়ে কবার হলো?
আর একটাই বলতে চাই, সারা ভারতবর্ষে এই নির্বাচন, এই নির্বাচনে এমন জায়গা গেছে মধ্যপ্রদেশে ছাব্বিশে ছাব্বিশ, গুজরাটে ছাব্বিশে পঁচিশ, প্রত্যেক জায়গায় ভারতীয় জনতা পার্টি ভালো ফল হয়েছে, কিন্তু কোনো জায়গায় কোনো কর্মীদের বিরোধীর ওপর কোনো জায়গায় আঘাত আসেনি। কিন্তু আজকে বাংলায় এই ঘটনা ঘটছে। বাংলায় প্রতিনিয়ত এই নির্বাচনের পর একুশে এবং চব্বিশে পরে এরকম ঘটনা ঘটছে, পার্টি অফিস পোড়ানো হচ্ছে, কর্মীদের মারা হচ্ছে, বিজেপি কর্মীদেরকে মিথ্যা কেস থেকে শুরু করে প্রচুর কর্মী ঘর ছাড়া। এই এই এটা কি বাংলা সংস্কৃতি? এটা বাংলা বাংলা সংস্কৃতি কোনো দিন নয়, বাংলার মানুষ এটাই চায় না। তাই এটাই বলতে চাই যে এটা খুব অত্যন্ত অত্যন্ত দুর্গা দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক ঘটনা। এই এইরকম ঘটনা আমরা চাই না, মানে সাধারণ মানুষ চায় না। সাধারণ মানুষ কাছে এর জবাব আগামী দিনে দেবে। তাই এটাই বলতে চাই, আমরা পুলিশ প্রশাসন এসেছিলেন, দেখে গেছিলেন, দেখে গেলেন, অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের আমরা দাবি জানাচ্ছি।
আপনার নাম?
তরুণ দাস, ভারতীয় জনতা যুব মোর্চা জেলা সহসভাপতি।
আমি ওকে পাঠিয়েছি, হ্যাঁ সেটাই বলো। আমি পাঠিয়েছি গ্রুপে, আমি কাউকে পাঠাইনি।